আগরতলার মালিক মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিস্ফোরক বক্তব্য। দিল্লির যন্তর মন্তরে দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর বলেছিলেন, আগরতলার মালিক প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। এবার প্রদ্যুতেরই বন্ধু সুদীপ, তিনি তারই বিরুদ্ধে কি বললেন, শুনুন বিশেষ বক্তব্য।
মালিক উনি। আচ্ছা, আগরতলার মালিক উনি। তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসাবে, যেটা নাকি দিল্লির যন্তর মন্তরের সামনে এই ভাষণটা দিয়েছে?
দেখুন, পেছনে ভারতীয় জাতীয় পতাকা লাগানো আছে। আমার বিশ্বাস ওনার সংবিধানের প্রতি আস্থা আছে। এই ত্রিপুরার মালিক আমি, আপনি, প্রদ্যুৎবাবু, সব অংশের মানুষ, বর্ণের, ধর্মের, জাত। এই দেশ আমাদের, ত্রিপুরা আমাদের প্রত্যেকটি মানুষের। কাজেই উনি যদি ওই রাজের নন্দনের কথা বলে থাকেন, ওনার মাইন্ডসেট যদি এখন ওই সময় দিয়ে থাকে, I'm sorry to say that India is a sovereign country. There is no princely state, it no more exists. এই ত্রিপুরা প্রদ্যুৎ বাবুর যেরকম, আমার যেরকম, সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক। আসল কথা, ওনার ফ্রাস্ট্রেশনের কারণও আছে। 6 মাসের কথা বলে 18 মাস পার হয়ে যাচ্ছে। There is no constitutional solution, কিছু না দেখে এসব যে বলেছিল, যার প্রেক্ষিতে এই সমস্ত বলে ওনার নিজের সিস্টারকে মেম্বার অফ পার্লামেন্ট বানিয়ে দিয়েছে। তো এখন সামনে নির্বাচন আসছে, কি নিয়ে যাবে, কোন ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? তবে এই भड़काने वाला स्पीच इसलिए दे रहे हैं ताकि आम जनता का ध्यान कहीं और भटक जाए, कहीं और भटक जाए। तो मैं प्रद्युत बाबू के साथ बिल्कुल हूँ, जहां तक ये सवाल है कि मोर इम्पोर्टेंट is আমাদের কংগ্রেসের তাতে 125th Amendment Bill immediately pass করো, let Pradyut Babu and all political Parties put pressure upon the central government who are delay the passage of 125th Amendment Bill in the Parliament. আমরাও চাই এই রাজ্যের আদিবাসী অংশের মানুষের হাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষমতা আরো বেশি মাত্রায় আসুক। And that is possible by amending the 125th Amendment, by passage of 125th Amendment Bill of the Constitution.
শুনলেন কি বললেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন? ফ্রাস্ট্রেশন থেকে, ডিপ্রেশন থেকেই এ ধরনের বক্তব্যগুলো আসছে। অর্থাৎ যেহেতু 6 মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, 18 মাসেও হয়নি, এবার তার বিরুদ্ধে সরকারের প্রেশার, মহারাজ প্রদ্যুতের বক্তব্য এবং জনগণের চাহিদা, তিপ্রাসার ভবিষ্যৎ সব কিছু নিয়ে মহারাজ প্রদ্যুৎ যে কথা দিয়েছেন, কথা দিয়ে কথা রাখতে না পেরে ধীরে ধীরে তিনি ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশনে ভুগতে ভুগতে এ ধরনের কথাগুলো বলছেন। কংগ্রেস বিধায়ক নিজে বললেন যে তারাও চান 125 অ্যামেন্ডমেন্ট সহ সমস্ত অধিকার পাক, কিন্তু এ ধরনের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি তো আক্রমণও করে বসলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।